নমস্কার বন্ধুরা, সবাইকে SobujpremiSujay YouTube চ্যানেলে স্বাগত। বর্ষাকাল চলে এসছে। বর্ষাকালের সময় কিন্তু চন্দ্রমল্লিকা গাছের দেখাশোনা অনেক ভালোভাবে করতে হয়। আমরা সবাই জানি চন্দ্রমল্লিকা গাছ কিন্তু খাবার খেতে খুব পছন্দ করে, কিন্তু বর্ষাকালে তো খোল পচা জল বেশি প্রয়োগ করা যায় না। এর পরিবর্তে কী খাবার দেওয়া যাবে সেটিই কিন্তু আজকে এই ভিডিওতে দেখানো হবে। চন্দ্রমল্লিকা গাছে সঠিক সময় যদি আমরা খাবার প্রয়োগ না করি তবে কিন্তু যতই পিঞ্চিং করা হোক না কেন নতুন ডাল কিন্তু গাছ থেকে কোনোভাবেই বেরোবে না। কিন্তু বর্ষাকাল চলায় এখন তো গাছে সেরমভাবে খোল পচা জল ব্যবহার করা যাবে না। এর পরিবর্তে কী সার ব্যবহার করা যাবে সেটাই কিন্তু এই ভিডিওতে দেখানো হবে, আর কিভাবে গাছকে রোগমুক্ত রাখবেন সেটাও দেখানো হবে। এই গাছটি আমার 8 ইঞ্চির টবে আছে। 8 ইঞ্চি টবের মধ্যেই গাছটি কিন্তু অনেক ঝোপালো হয়ে গেছে। টবের মাটি কিন্তু এখনও ভেজা আছে। এই ভেজা অবস্থায় কিন্তু মাটিতে কোনো রকম লিকুইড খাবার ব্যবহার করা যাবে না। এর পরিবর্তে আমরা অন্য খাবার ব্যবহার করব। বন্ধুরা, এখানে আমি 1 চামচ অনুপাতে ইউরিয়া আর 1 চামচ ডিএপি মিশিয়ে নিয়েছি। দুটোকে একসঙ্গে মিশিয়ে নিয়ে এই সার আমরা অল্প করে প্রয়োগ করব। এই ইউরিয়া দেওয়ার ফলে গাছের পাতা কিন্তু সবুজ হয়ে উঠবে আর টবের মাটিতে নাইট্রোজেনের উৎস নতুন করে জাগিয়ে তুলবে। আর ডিএপি দেওয়ার ফলে গাছের শিকড় কিন্তু খুব জলদি দ্রুত বৃদ্ধি হতে শুরু করে দেবে। তাই এই দুটোকে সমান অনুপাতে মিশিয়ে নিয়ে এই দুটো অল্প অল্প করে প্রত্যেকটি গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। একটি 8 ইঞ্চি টবে 20 থেকে 25 দানা দিতে পারবেন, এতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। আর এই সার কিন্তু টবের মাটিতে খুব জলদি মিশিয়ে যাবে। তাই এখন যদি টবের মাটি ভেজাও থাকে সেই ক্ষেত্রে আলাদা করে জল দিতে হবে না। শুধু এই দুটো সার দিলেই হবে না, আমি এখানে অল্প পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেটও দিয়ে দেব। এই সিঙ্গেল সুপার ফসফেট দেওয়ার ফলে টবের মাটি কিন্তু উর্বর হয়ে যাবে। অতিরিক্ত বৃষ্টির ফলে টবের মাটিতে যেই আঠা আঠা ভাব হয়ে থাকে সেই ভাব থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে। একটা 8 ইঞ্চি টবে হাফ চামচ অবধি ব্যবহার করা যেতে পারে। এবার চলে আসি গাছের ফাঙ্গাস আক্রমণের বিষয়ে। বন্ধুরা, বৃষ্টির জল চন্দ্রমল্লিকার পাতায় পড়লে চন্দ্রমল্লিকার পাতায় কিন্তু এমনভাবে কালো কালো স্পট পড়তে শুরু হয়। এই সময় আমরা যদি কোনো একটা ভালো ফাঙ্গিসাইড ব্যবহার না করি তবে কিন্তু এই কালো কালো স্পট কিন্তু পুরো গাছে ছড়িয়ে পড়ে এবং পুরো পাতা কিন্তু পচিয়ে দেবে। তাই এই সময় ভালো একটা ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। দেখুন, এমন কালো কালো স্পট পড়ে কিন্তু গাছের অনেক পাতাই নষ্ট হতে শুরু করে দিয়েছে।
এই রোগ থেকে গাছকে বাঁচাতে গেলে এখানে অ্যামিস্টার ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এই অ্যামিস্টার ফাঙ্গিসাইড ব্যবহার করলে কিন্তু এমন গাছের পাতায় যেই কালো কালো স্পট বা গাছের পাতা পচে যাওয়ার হাত থেকে কিন্তু বেঁচে যাবে। এখানে অ্যামিস্টার টপ 1 লিটার জলে 6 থেকে 7 ফোঁটা ব্যবহার করবেন। এতেই কিন্তু এই যে কালো কালো স্পট পড়ে গেছে এইগুলো থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে। আর এখন যেমন কালো কালো স্পট যে কোনো পাতায় দেখবেন, সেই সব পাতা কিন্তু তুলে ফেলে দিতে হবে, একটিও পাতা কিন্তু রাখলে চলবে না। বন্ধুরা, এবার গাছকে কিভাবে দ্রুত ঝোপালো করবেন। দেখুন বন্ধুরা, গাছের নিচ দিয়ে কিন্তু এমন অনেক শাখার বেরোবে। এই শাখার কিন্তু খাবারে ভাগ বসিয়ে দেয়। তাই গাছের গোড়ার সাইড থেকে যত শাখার বেরোবে এই সব শাখার কিন্তু কেটে ফেলে দিতে হবে। একটিও শাখা রাখলে চলবে না, শুধু গাছের একটা গোড়াই থাকবে। আর পাশ দিয়ে যত ডাল বেরোবে সমস্ত ডাল কিন্তু এমনভাবে কেটে ফেলে দিতে হবে। বন্ধুরা, এই পাতাটি ভালো করে লক্ষ্য করুন, পাতার ধার দিয়ে কিন্তু অল্প অল্প করে পচতে শুরু হয়ে গেছে। এই রোগ থেকে কিন্তু বাঁচতে গেলে অবশ্যই অ্যামিস্টার ব্যবহার করতে হবে। যখনই বৃষ্টি হবে, বৃষ্টি হয়ে যাওয়ার পর ওই 1 লিটার জলে 5 থেকে 6 ফোঁটা নিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। বৃষ্টির জল থেকে বাঁচাতে গেলে গাছকে অবশ্যই শেডে গাছ রাখুন। আমার শেড করা নেই, তাই কিন্তু খোলা আকাশের নিচেই গাছগুলো থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।